ইতালিয়ান এম্বাসিতে ডিসেম্বরের ১২ তারিখে ফাইল জমা করা, ডিসেম্বরের ২২ তারিখে ভিসা হাতে পাওয়া। কি বন্ধুরা, বিষয়টা মেরাক্কেল মনে হচ্ছে? জি, বিষয়টা মেরাক্কেলই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Amin Rahman Italy Venice থেকে। যে কথাটা বললাম ভাইরা, ঘটনা সত্যি। আমি গত পরশু যে ২২ তারিখে যে একটা আপডেট দিছি ফেসবুকে যে এক ভাই ভিসা পেয়েছে, ওই ভাইয়ের সাথে কথা হয়েছে, যোগাযোগ হয়েছে। ভাই ডিসেম্বরের ১২ তারিখে ফাইল জমা করছে, ডিসেম্বরের ২২ তারিখে ভাই ভিসা হাতে পেয়েছে। আর ভাইয়ের ভিসাটা হচ্ছে ইতালি রোম শহরের এগ্রিকালচার ভিসা। এই যে এটা যদি কেউ দেখে থাকেন, এটা আমার পেজে যেটা দিয়ে রাখছি। টাকার বিনিময় সবই সম্ভব। ইভেন আজকে ২৪ তারিখ, আজকে ২৪ তারিখ, ওনারা ২ দিন আগে পোস্ট বা আপডেট দিচ্ছে যে ডিসেম্বরের ২২ তারিখের পরে থেকে নতুন করে কোনো লেগালিজাশনে বা কোনো ফাইল জমা হবে না। ইভেন আজকে ২৪ তারিখ, আজকেও আমার একজনের সাথে যোগাযোগ হয়েছে, আজকেও ঢাকাতে ৫০ জনের উপরে ফাইল জমা হবে। তাহলে বলেন কেমনে সম্ভব? ওনারা বলে রাখছে জমা হবে না, ইভেন আজকে ৫০ জনের উপরে আছে, কেমনে সম্ভব? আমাদের দেশে যুগ যুগ ধরে চলে আসতেছে টাকার বিনিময়ে সবই সম্ভব, বাট এখনও সেটাই চলতেছে। টাকার বিনিময়ে অনেকেই ফাইল জমা করতেছে, ইভেন ভিসাও পাইতেছে। আর এগুলোর সাথে অনেক বড় বড় রাঘব বোয়াল জড়িত আছে। তবে কেউ ভুল বুঝবেন না, আমি এইসব কোনো লাইন জানিও না বা আমার কাছে এইসব লাইনের কোনো লিঙ্কও নেই। তবে আমি জানি যে এগুলো হইতেছে। আমার তথ্য অনুযায়ী আমি যতটুকু তথ্য নিতে পারছি যে এগুলো হইতেছে, যে টাকার বিনিময় ফাইল জমা হইতেছে, টাকার বিনিময় ভিসা। এখন যেই ভাইরা টাকা দিয়ে ভিসা নিতেছে, ওনারা জানে না ইতালি আসার পরে কি হবে, ইতালির বর্তমান অবস্থা কি। আমরা বাঙালিরা বা আমাদের বাংলাদেশিদের ভিসার দরকার, ইতালি আসা দরকার, আসার পরে কি হবে না হবে সেটা কেউ জান না। আর এটা কোনো ফেক নিউজ না, এটা অরিজিনাল নিউজ, যেটা আমি জানতে পারছি বা জানছি যে এটা হইতেছে। ওনারা বুঝাইতেছে না এখন নতুন করে কোনো ফাইল জমা হবে না, কারণ অনেক ফেক নলস্তা জমা আছে, আমরা এটারে ভেরিফাই করতেছি। ইতালি সবসময় পেরফেত্তরার সাথে যোগাযোগ করে যার ভিসা বা নুলস্তা অরিজিনাল তাকে আবার যাদের পাসপোর্ট রিটার্ন ডেকে এনে আবার ভিসা দিব, এইসব বুঝাইতেছে বা এই প্রক্রিয়া চলতেছে। কিন্তু ভিতরে ভিতরে অনেক লোকজনের পাসপোর্ট জমাও হইতেছে, ইভেন এক সপ্তাহ ১৫ দিনের ভিতরে ভিসাও পাইতেছে।
আমি সবসময় বরাবর একটা কথা বলে আসতাম, ভাইরা, ভিসা হোক না হোক সেটা ইটালি বাংলাদেশ কারো কোনো দেখার বিষয় না। বিজনেস কিন্তু সবারই হইতেছে, যারা এগুলোর সাথে জড়িত এদের সরকারেরও বিজনেস হইতেছে, যাদের মাধ্যমে ফাইল জমা হয় সে বাঙালি হোক ইতালিয়ান হোক তাদেরও বিজনেস হইতেছে। শুধু সাধারণ জনগণ, সাধারণ ভাই ব্রাদার যারা ভুক্তভোগী তারাই এগুলো হয়রানি হইতেছে বা তারাই প্রতারিত হইতেছে। এই ছিল আপনাদের মাঝে একটি ইনফরমেশন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অন্য ভাইদেরও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।